Hello friends, welcome back to my channel MS poros pathor. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে হচ্ছে কি 1 জানুয়ারি। সবাই ভালো থাকবেন, খুব খুব খাওয়া দাওয়া করবেন আর খুব এনজয় করবেন। বাঙালির আর আছেটা কি এটা ছাড়া? অবশ্যই করবেন। তো যতক্ষণ বেঁচে আছি, যতদিন বেঁচে আছি, আজকে আছি কাল নাও থাকতে পারি, যতক্ষণ আছেন আনন্দ করে যান, এনজয় করে যান লাইফটাকে। আর ছুটিও ফুরিয়ে এসছে, মাদের রেস্টের সময়সীমাও একদম শেষ। মারা বেশ উইন্টার ভ্যাকেশনে একটু দেরি করে ঘুমাচ্ছিলো, এ করছিলো, এই যে পেট পাতা রয়েছে এখনও, মোটামুটি 9:30 বাজতে চললো। তো শেষ উইন্টার ভ্যাকেশন, সাধের উইন্টার ভ্যাকেশন শেষ। তো কাল থেকে স্টার্ট হচ্ছে স্কুল, আর আমার মেয়ের তো আবার প্রিবোর্ড স্টার্ট হবে, তো এই নিয়ে টেনশন। তবে মোটামুটি আছি, ভালোই আছি।
ইংরাজি হোক বা বাংলা, বাঙালি বছরের প্রথম দিনটা শুরু করে চিকেন বা মাটন দিয়ে, যার যেমন সাধ্য। কিন্তু আমাদের শুরু হলো পনির দিয়ে। আমার মেয়ের খুব পছন্দের একটি খাবার হচ্ছে পালক পনির, আর সেটাই আজকে বানাবো। পনিরটা আগের দিন আমার হাজব্যান্ড এনে রেখে দিয়েছিল। আর এই যে হবে পরোটা, কেমন কম্বোটা ভালো না? আর বেগুন পোড়া, সেটা আবার বলছেন যে এর সঙ্গে বেগুন পোড়াটা কী রকম, তাই না? তার একটা কারণ আছে, চলুন। আর এই যে পরোটা করছি, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে 12টার সময় ডিউটি যাবে, মানে 11:30টায় খাবারটা ওকে আমাকে দিয়ে দিতে হবে, আর মেয়ে খাবে 10:30টার সময়। তাহলে এত তাড়াতাড়ি পালক পনিরটা আমি করতে পারবো না, তার জন্য মেয়েরও একটা পছন্দের খাবার দিয়ে দিলাম, হচ্ছে বেগুন পোড়া। মেয়ে সব সময় বলে পরোটার বেগুন পোড়া খাবো। আর এই যে আপনারা আমাকে কাঁদতে দেখছেন, কেন এত কাঁদছি? ও সত্যি খুব কষ্ট অ্যাকচুয়ালি। যাক বাবা, মেয়েটাকে যে 10:30টার মধ্যে খেতে দিয়ে দিতে পারলাম, এটা অনেক শান্তি। আর আমার খাবারটাও নিয়ে নিলাম। অবাক হচ্ছেন আমার খাবার দেখে? না না, অবাক হবেন না। না,
আবার বর্ধমান বাঁকুড়ার মেয়ে বটে, মুড়ি না হলে চলে না। তাই মেয়ে খাচ্ছে পরোটা, আমি একটা পরোটা আর মুড়ি লিচি। মুড়ি একটুখানি খেতে হবে কি, তাতে আবার বেগুন পোড়া, তাহলে মুড়িটুকু মিস করা যাবে নাই না।
এটা আমার বাড়ির রোজকার ব্যাপার, মানে কিছু কিছু কাজ ভাগ করা আছে, যার যেমন আমার রান্না করার দায়িত্ব, খাবার বাড়ার দায়িত্ব, কিন্তু জল দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার বরের। তাই আমি খেতে বসে পড়েছি জলটা না নিয়েই, বর কিন্তু দিল। আর আমার মেয়ে লজ্জায় ক্যামেরার মুখের দিকে তাকাবে না, আমিও বদমাইশি কম করব না। তো যাই হোক, এই যে পালকটা পেস্ট হয়ে গেল, চলুন রান্নার কাছে যাওয়া যাক। আমার মেয়ে তো পালক পনির পালক পনির করে অস্থির, মানে কবে করবে কখন করবে, ওর খুব প্রিয় খাবার। তাই বছরের প্রথমে ওর প্রিয় খাবার দিয়ে শুরু করলাম। না, চিকেন মাটনও আনতো ওর পাপা, বাট কী হয়েছে, ওর পাপার লাগাতার ডিউটি, আর যেখানে 6 ঘন্টা ডিউটি হয় সেখানে হাজব্যান্ডের এখন 8 ঘন্টা করে ডিউটি স্টার্ট হয়ে গেছে। জানি না, হয়তো স্টেশনে লোক নেই তার জন্যই হয়তো। তো সেই জন্য কী করলো, বললো আগের দিন আমি মাংসটা আনতে পারবো না, কারণ আগের দিন ছিল সানডে, তখনও লাইন ছিল, তারপরে পরের দিন 1 জানুয়ারি, তখনও প্রচুর ভিড় থাকবে মাংসের দোকানে। তো চলো শর্টকাটে পনিরটা কেউ নিচ্ছে না, মোটামুটি পনির দোকানে কম মানে ভিড় আছে, তো পনিরটাই নিয়ে এসে দিলাম। আর আমাদের এখানে কামধেনুর পনির খুব ভালো। একটু বেগুন পোড়া বরের জন্যও রাখলাম, বর আবার রুটি পরোটা দিয়ে বেশ পছন্দ, সেটা কার না পছন্দ। আর 500 পনিরকে 3 ভাগে ভাগ করলাম, এইটা কুচি কুচি করে ফ্রাই করেছি, এটা একটু লম্বা করে ফ্রাই করে নিয়েছি, আর বাকি অংশটা করেছি পালক পনির। এই দেখুন, আরে দাঁড়ান দাঁড়ান, দেখতে থাকুন আগে কি কি রান্না করছি। আপনারা বলবেন বাপরে কঞ্জুস, সত্যি তো ওই 500 পনিরকে বা 3 ভাগে ভাগ করেছে। আরে আমরা আছি তো তিনজন, মানে 3টে আইটেম করে খাবো। এটা শুধু রাতের জন্য হয়েছে, বর যেহেতু টিফিনে পরোটা খেয়ে যাচ্ছে, রাতে ভাত খাবে, তাই জন্য তাড়াহুড়ো করে এটা বরটাকে বানিয়ে দিলাম।
কি সুন্দর সেন্টটা আসছে, আপনারাও বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। আর আমার মেয়ে বলেছিল যে পনিরটা মানে পরোটা দিয়ে খাবে, কিন্তু আমি এত তাড়াতাড়ি বানাতে পারিনি, বিশ্বাস করুন। এখন বাজে 11:30, দেখবেন, কিন্তু মেয়ে খেয়েছে 10:30টায়। সেই 10:30 11টায় বানাতে পারবো না বলে 11:30টায় বানাতে, মানে 10:30টায় তাড়াতাড়ি করে বানাতে পারবো না বলে আমি কী করলাম, বেগুন পুড়িয়ে দিলাম। কারণ আমার মেয়ে বেগুন ভাজার থেকে বেগুন পোড়া বেশি পছন্দ করে। ও তো গ্রীষ্মকালেও বলে বেগুন পোড়া করে দাও, আমি বললাম না, তখন ভালো লাগবে না, শীতকালেই ভালো লাগে। তো মানে ওই যে তেল তেল থাকে ভাজাতে পছন্দ করে না, কিন্তু বেগুনটাও খুব পছন্দ করে। তো তাই আর কি, শান্ত থাকবে। পনির না পেলে তো মাথা তাণ্ডব করবে, পনির দিলে না, তো সেই জন্য বেগুন পোড়া করে দিলাম, আর চুপি চুপি একদম খেয়ে নিল। আর এখন হলো এই 11:30 বাজে, দেখবেন বর এবার খাবে, খেয়ে ডিউটি যাবে। 11:30 বাজে, ও মানে 12টা থেকে ডিউটি, তো এবার খেয়ে নেবে। যাক হয়ে গেল, এটাই অনেক, মানুষটাকে দিতে পারলাম। অনেক সময় হয় যে রেডি করতে পারি না, খুব খারাপ লাগে এতগুলো পরোটা। করছে বা বাবা বাবা, কটা বাজে?
খুব ঠান্ডা।
হ্যাঁ, বা বাবা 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 বা বাবা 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 বা বাবা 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 বাবা, এত ঠান্ডা যে ও একবারে আর একটা বালিশ নিয়েছে তো, তাহলে একটু ঘুমিয়ে যাও। এই বলছি পালক পনির দিয়ে রুটি খাবি না ভাত খাবি, না পনির মশলা দিয়ে ভাত খাবি, কোনটা? দুটোই করেছি, বল।
পনির মশলা দিয়ে ভাত আর পালক পনির দিয়ে রুটি খাবো রাতে।
তাহলে পালক পনির দিয়ে রাতে রুটি খা, ঠিক আছে? আর পনির মশলা দিয়ে দিনের বেলা ভাত খা। পনির মশলা আর কি খাবি? আর চলবে, হয়ে যাবে?
ওটা দিলেই চলবে।
বাহ ইয়ে।
না শোনো, ওই পাপড়টা ছিল না যেটা তুমি বিগ বাজার থেকে এনেছিল?
কি বল? হ্যাঁ, ওই পাঁপড়টা চাই।
আর ভেজে দিও না, কিছু ভেজে দিও, একটু একটু ভেজে দিও।
ঠিক আছে। জানুয়ারির খাবার এখন হয়েছে তোমার? কেমন হয়েছে পালক পনিরটা? ক্যামেরার সামনে বলে বলো না, বলো সত্যি করে। ভালো হয়েছে? নুন মিষ্টি সব ঠিক আছে?
এই যে বাবু চলেছেন ডিউটি, আর এই যে পিছন ফিরে কাকে দেখছে বলুন তো? আমাকে না, দেখছে ট্যাপটাকে, মানে ঠিক করে বন্ধ করেছে কিনা। আর একটু মটর পনির বানিয়ে নিলাম, এটা ভাতে খাওয়ার জন্য, পালক পনির রুটিতেই মানায়।
এই কটা বাজে? চল এবার ঢাকা ছাড়, ঢাকা ছাড়, ছাড়, ঢাকা দে, দেশি গিরি ঢাকা দিবি না তো নাকে মুখে চাপা দিয়ে মেরে দেবো একদম, দেশি গিরি একদম মেরে দেবো, গলাটা টিপে দেবো, এখানে এখানে গলাটা আছে টিপে দেবো, দেশি গিরি দে। 12:30 বাজেও এখনও পর্যন্ত ঢাকা নিয়ে পড়ছে, বালিশ নিয়ে আর ঢাকা নিয়ে।
মা চান করবে না, ঘুমাচ্ছ?
কটা বাজে?
1টা 10-15 হবে।
যাব, এখানে একটু রোদটা ভালো লাগছে।
মেয়ের যা বায়না ছিল তার থেকে মেনুটা একটু বেশি হলো। আর এটা আমের চাটনি, প্রতিদিনকার সঙ্গী। আর মেয়ের ডিম আলু মাখা আর বেগুন পোড়াটা একটু এক্সট্রা ছিল। আর আমার পনিরের যে কোনো আইটেমের সঙ্গে আমি ভাত ভালোবাসি না, তাই আমি দুটো রুটি আর একটা পরোটা নিয়ে নিলাম, সঙ্গে একটু ক্ষীর। দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, সঙ্গে থাকবেন কিন্তু। আর বর সন্ধ্যাবেলায় চলে এসেছে।
কি বলো?
এদিকে আসো। হাত ধুতে পারবে? এটা ধরতে পারো, কোনো অসুবিধা?
হ্যাঁ হচ্ছি। ওটা আমি
মেরে দাও
মান্তু কই শোন একটা কথা বলি, পাপার কাছ থেকে ফুলটা নিয়ে আর হাত ধো, প্রথমে হাত ধো, ফুলটা নে, নিচেটায় রাখ দিয়ে এখানে।
হাত দিয়ে ওইখানে দিতে হবে।
হ্যাঁ ব্যাস। কি যেন কি যেন লাগছে না নিচে?
কি অনেক আগে ভেবেছি আনবো
আহা,
আছে বুঝলে। আমাদের ওখানে একজন আজকে বিরিয়ানি আনবো বলে খাবো বলে এনেছিল।
বিরিয়ানিও আছে
এটা এটা দিয়ে যেহেতু খাইনি বলে, হ্যাঁ এটা এটা রাত্রে খেয়ে নেবো সবাই বিরিয়ানি।
কি? চিকেন বিরিয়ানি? হ্যাঁ না আমি খাবো না, তুমি খাবে, তোমার জিনিস। এর বেলা দেখো, এ তোর পেটে লাগছিল না?
না,
হ্যাঁ পেটে লাগছিল না তোর? কিরে তুই যে বলছে?
নো নো, দুটোই ইয়ে
হ্যাঁ স্টিম মোমো, একদম অন্য কিছু না।
তাও সেটা
সস কে নেয় কে জানে।
সত্যি পারবে না।
ওখানে চাটনি দিয়েছে, পুদিনা চাটনি আর ইয়ে।
আমি আলাদা ভাবে খাবো।
বিরিং খাস বলেই না পেটে ব্যথা করে, এরকম খাস বলেই পেটে ব্যথা করে, শুনবি না তো? ঠিক আছে, এটা 10টা আছে তো, আর এটা 6টা আছে, এই 6টাও নেবে, এটা আমরা নেব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খা।
আসো তুমি, গরম গরম তাহলে খাওয়া হয়ে যাবে। এটা না ওটা থাক, এটা থাক।
এটা আনলাম ফুলের ওটা একটু এত সুন্দর এনেছি, হ্যাঁ মানে ম্যানেজ করে এত সুন্দর।
হুম
হাতটা বন্ধ করে দিয়েছ?
হুম স্বাদ বন্ধ হয়েছে। আমি এটাই বলি, তোর যে পেট ব্যথা করছিল রে। হ্যাঁ
দু পিস পানি খা।
এইসবের বেলা পেট ব্যথা নেই, ওষুধ দিলাম। কেমন খাওয়া দাওয়া?
বাথরুম করো।
বিরিয়ানি, যা হোক তোমাদের কপালে 1 জানুয়ারি বিরিয়ানি জুটে গেল গো। আমার একটু ভাত,
বিরিয়ানি এখন সপ্তাহে একদিন করে বানিয়ে খাওয়া উচিত।
এ আর দুটি ভাত নেবে?
আমার মনে হচ্ছে লাগবে না, দরকার আমি নিজে নিয়ে নেবো।
বাই বাই, এবার সেবা দিই। আজকের মতো ভ্লগ এখানেই শেষ।